বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচে অফার করছি যাবতীয় সকল ধরনের টেকনিক্যাল কোর্স। সার্ভিস আমরা রাখছি না কোনো কমতি, প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত ট্রেইনার, প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত মালামাল এবং ফিল্ডেও কাজ করার সময় প্রত্যেকজনের পাশে থাকবে একজন করে ট্রেইনার। আসসালামু আলাইকুম। নতুন বছরে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, বাংলাদেশের জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করা এবং এরই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচে অফার করছি যাবতীয় সকল ধরনের টেকনিক্যাল কোর্স, যেখানে আপনারা house wiring, industrial wiring, motor controlling, solar, C C T V সব ধরনের কাজ শিখতে পারবেন দেশের মধ্যে সবচাইতে কম খরচে। অর্থাৎ প্রাইভেট প্রতিষ্ঠান হিসেবে আমরা সরকারি চাকরি সরকারি প্রতিষ্ঠানের তুলনায়ও কম ফি রাখছি আপনাদের কাছে। যেমন হাউস ওয়ারিং এর জন্য রাখছি মাত্র তিন হাজার টাকা, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এবং মোটর কন্ট্রোলিং এর জন্য রাখছি মাত্র ছয় হাজার টাকা, সোলার সিসি ক্যামেরার জন্য রাখছি মাত্র পনেরোশো টাকা। কিন্তু সার্ভিস আমরা রাখছি না কোনো কমতি, প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত ট্রেইনার, প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত মালামাল এবং ফিল্ডেও কাজ করার সময় প্রত্যেকজনের পাশে থাকবে একজন করে ট্রেইনার। তো আপনারা সরকারি প্রতিষ্ঠানের থেকেও কম ফি দিয়ে কাজ শিখতে পারছেন প্রাইভেট প্রতিষ্ঠানের সুবিধাতে। তাই আমি সকলকে অনুরোধ করবো এই সুযোগটি কাজে লাগান এবং দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।